সর্বনাশ, সাড়ে সর্বনাশ, দুঃস্বপ্নের মতো একটা দুঃসংবাদ। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন লিটন দাস ইনজুরিতে পড়েছেন। ভারতের বিপক্ষে ম্যাচের আগে তিনি ইনজুরিতে পড়েছেন এবং সেই ইনজুরির মাত্রা যদি অতটাই হয় যে ভারত ম্যাচ তিনি খেলতে পারবেন না, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য সর্বনাশ। লিটন দাসকে নিয়েই আমরা ভারতকে হারাতে পারবো কিনা ওইটা একটা বিরাট বড় প্রশ্নবোধক চিহ্ন। অবশ্যই আমরা ভারতের সঙ্গে আন্ডারডগ হিসেবে খেলতে নামবো, কিন্তু সেই ভারতকে যেই কয়েকজন প্লেয়ার বাংলাদেশের আপসেট ঘটাতে পারেন সেই সামর্থ্যটা রয়েছে, ভারতকে হারানোর সামর্থ্যটা রয়েছে, তাদের মধ্যে আমাদের টিমের প্রথম একটা দুইটা নামেই লিটন দাসের নাম থাকবে, টপ থ্রিতে তো থাকবেই। সেই লিটন যদি খেলতে না পারেন, বাংলাদেশের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর হতে পারে না। ভারতের সঙ্গে ম্যাচে কি লিটন দাস আসলে খেলা হচ্ছে না, এবং সেইখানটাতে আমরা আসলে কি মিস করতে যাচ্ছি, তিনটাই জায়গায় পয়েন্ট রয়েছে। নাম্বার ওয়ান, যদি আপনি বলেন যে সেইটা, মানে আমি যদি অন্যভাবে পেছন থেকে যদি শুরু করি, ধরেন উইকেট কিপার লিটন একই সঙ্গে অনেকগুলো রোল প্লে করেন, তার মধ্যে উইকেট কিপারের রোলটাও তার রয়েছে, কিন্তু সেইটা ভারতের বিপক্ষে ম্যাচে যদি তিনি খেলতে না পারেন, ওইটা যে বিরাট মিস করবে বাংলাদেশ টিম, বিষয়টা সেরকম নয়। ধরেন আমাদের ইলেভেনেরই প্লেয়ার রয়েছেন জাকের আলী অনিক, ধরেন নুরুল হাসান সোহানকেও ইলেভেনে খেলানো হয়, তিন কিপার তো আমরা একসঙ্গেই ইলেভেনে খেলেছি, সো তিনিও কিপিং করতে পারেন। ফলে লিটন দাস যদি ভারতের সঙ্গে না খেলতে পারেন, উইকেটের পেছনে তাকে আসলে টিম যে খুব মিস করবে আমার কাছে সেটা মনে হয় না। তবে এইটা ঠিক, আমি এখন মনে করি বাংলাদেশ টিমের আসলে বেস্ট কিপার হয়ে উঠেছেন লিটন দাস, ইভেন নুরুল হাসান সোহানের চেয়ে ভালো। জাকের আলী অনিকের চেয়ে তো ভালো বটেই, অনেক গুণ ভালো, কিন্তু ধরেন বছর দুয়েক আগেও বিষয়টা এরকম ছিল যে কিপার হিসাবে নুরুল হাসান সোহান কিন্তু বেটার ছিলেন লিটন দাসের চেয়ে, কিন্তু গত বছর দুয়েক সময়ের মধ্যে লিটনের কিপিংয়ে অবিশ্বাস্য উন্নতি হয়েছে এবং স্পেশালি হচ্ছে গিয়ে তার ওই যে অ্যান্টিসিপেশনের ক্ষমতা, কুইক যেটা হচ্ছে গিয়ে স্ট্যাম্পিং এর যে বিষয়গুলো রয়েছে স্পেশালি সেইটা আলাদা করে চোখে পড়ছে। ফলে এই জায়গাটাতে টিম তো হ্যাম্পার হবেই, আর টিমের একটা পরিকল্পনায় খেলারও ব্যাপার রয়েছে, কিন্তু তারপর আমি মনে করি যে এটা ম্যানেজেবল। ক্যাপ্টেন লিটন সেটা কি ম্যানেজেবল? ভাই, আপনি একটা টিমের ক্যাপ্টেন যখন হচ্ছে গিয়ে এরকম একটা গুরুত্বপূর্ণ মোমেন্টে ছিটকে যাবেন এরকম ম্যাচের আগে, অবশ্যই সেইটা টিমের ছন্দটা নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলাদেশ দল যদি লিটনকে ছাড়া খেলে, ক্যাপ্টেনের কাজ ক্রিকেট মাঠে শুধুমাত্র টস করা নয়, ফুটবলেও শুধুমাত্র যে হচ্ছে গিয়ে ওই যে টস করা বা যখন টস করেন তখন থাকা বিষয়টা তা নয়, তবে ফুটবলের চেয়ে ক্রিকেটে ক্যাপ্টেনের রোলটা অনেক প্রমিনেন্ট, অনেক ডিসিশন তাকে প্রম্পট নিতে হয়। ফুটবলে যেটা হয় যে মূলত কোচ কিংবা ম্যানেজার আর কি, ওরা ম্যানেজার বলে, আমরা তো আসলে কোচ বলে অভ্যস্ত, সো তারাই আসলে সিদ্ধান্তগুলো নেন খেলার ব্যাপারে একেবারে 100% মোরললেস। কিন্তু ক্রিকেটে ক্যাপ্টেনের রোলটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা বাইরে থেকে যে ইনস্ট্রাকশনই আসুক না কেন। ফলে লিটন দাস যদি এই জায়গাটাতে ক্যাপ্টেন্সি যদি তিনি এখানটাতে না, মানে তিনি যদি ইনজুরি কারণে না থাকেন, ক্যাপ্টেন লিটনকেও এই জায়গাটাতে বাংলাদেশ আসলে মিস করবে নিঃসন্দেহে। বাংলাদেশের এই টিমটাতে কি কোনো ভাইস ক্যাপ্টেন রয়েছে? আমরা এর আগে দেখেছিলাম যে শেখ মাহেদী হাসানকে ভাইস ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছিল দুইটা সিরিজের জন্য, ইউএই এবং পাকিস্তান। পরবর্তীতে কিন্তু তাকে আর ওইটা বলা হয়েছিল যে এটা সিরিজ বাই সিরিজ হবে, আর কোনো ভাইস ক্যাপ্টেন নেই। ফলে এইখানটাতে লিটন যদি না খেলতে পারেন, আমাদের টস কে করতে নামবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন বিষয়। এবং আমি মনে করি ক্যাপ্টেন্সির এই জায়গাটাতেও বাংলাদেশ সিরিয়াসলি সিরিয়াসলি এই জায়গাটাতে আসলে হ্যাম্পার করবে এবং বাংলাদেশ এই জায়গাটাতে আর কি সাফার করবে যদি লিটন না থাকেন। আর নাম্বার 3, ব্যাটসম্যান লিটন। ব্যাটসম্যান লিটনকে বাংলাদেশ মিস করবে সবচেয়ে বেশি। আমাদের এই টিমটার মধ্যে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান এই স্কোয়াডটাতে যদি কেউ থেকে থাকেন বা ওয়ার্ল্ড ক্লাসের কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি যদি কেউ থেকে থাকেন, সেটা হচ্ছে গিয়ে লিটন দাস। এইটা অ্যাডমিট করতেই হবে। লিটন ব্যর্থ হন বেশিরভাগ সময়, লিটন বেশিরভাগ সময় প্রত্যাশা পূরণ করতে পারেন না, কিন্তু লিটন সেই ওয়ার্ল্ড ক্লাসের যতটা কাছাকাছি আমাদের টিমের আর কোনো প্লেয়ার কিন্তু, আর কোনো ব্যাটসম্যান কিন্তু ততটা কাছাকাছি নন। আর আমার তো হচ্ছে গিয়ে ওই ভারতের বিপক্ষে ম্যাচ যখন, তখন তো এটা খুব বেশি করে মনে পড়ে ওই টি-20 ওয়ার্ল্ড কাপে অ্যাডিলেডের সেই খেলাটা, ভারতের সঙ্গে বৃষ্টিবিঘ্নিত যেই ম্যাচটা, সেই ম্যাচটা বৃষ্টি না হলে বাংলাদেশকে লিটন জিতিয়ে দিয়েছিলেন। কি ব্লিস্টারিং একটা স্টার্ট তিনি এনে দিয়েছিলেন 27 বলে 60 রানের, কিন্তু বৃষ্টিটা হলো, বৃষ্টির পর তিনি রান আউট হয়ে গেলেন, বাংলাদেশ খেয়ে হারিয়ে ফেললো, আমরা আর ম্যাচটা জিততে পারলাম না। ওই ম্যাচে আরো অনেক কিছু হয়েছে, লাস্টে গিয়ে 5 রানে হেরেছি, ওই ফেক ফিল্ডিং বিরাট কোহলি, পরে যে এসে নুরুল হাসান সন বলেন, অনেক কিছু ওইটা ওই জায়গাটা হয়েছে। কিন্তু মানে লিটনের ওই ইনিংসটার কথা আলাদা করে আসলে মনেই রয়েছে। 2018 এশিয়া কাপ ফাইনালেও ভারতের বিপক্ষে তার একটা ফ্যান্টাস্টিক সেই সেঞ্চুরির কথাটাও নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। মানে আমি অতীত থেকে ইন্সপিরেশন নেওয়ার কথা বলছি, নিশ্চিতভাবেই লিটন যদি খেলতে পারেন সেই জিনিসগুলা তিনি নিজেও ওইটা আসলে মাঠে দেখাতে চাবেন ভারতের বিপক্ষে এই ম্যাচটাতে। ফলে লিটন দাস যদি খেলতে না পারেন তাহলে বাংলাদেশ উইকেট কিপার হারাবে একজন, একজন ক্যাপ্টেন হারাবেন, একজন ব্যাটসম্যান হারাবে, এবং এই তিনটা জিনিস ভারতের মতো দলের বিপক্ষে বাংলাদেশ আসলে আমরা এফোর্ড করতে পারি না, কোনোভাবেই পারি না। ফলে লিটনের সুস্থ হওয়াটা, ইনজুরি ফ্রি হয়ে খেলাটা, কিংবা 100% ফিট না হলেও খেলার মতো ফিটনেস নিয়ে তার মাঠে নামাটা বাংলাদেশের সম্ভাবনার জন্য, ভারতের বিপক্ষে জয়ের সম্ভাবনা টিকিয়ে রাখার জন্য ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। লিটন যেন ইনজুরি ফ্রি হয়ে ভারতের বিপক্ষে ম্যাচে খেলতে পারেন, আমাদের সবার এখন দুরু দুরু বুকে।